তুমি তো জানো কম্পিউটারের পাশাপাশি মোবাইল দিয়েও আমি গ্রাফিক্স ডিজাইন করে আর্নিং করি, তো সেটারই পেমেন্ট পেলাম আজকে।
মোবাইল দিয়েও এত টাকা ইনকাম করা যায় গ্রাফিক্সের কাজ করে?
হ্যাঁ, অবশ্যই মোবাইল দিয়ে গ্রাফিক ডিজাইনের বেশ কিছু কাজ আছে যেগুলার পিএসডি ফাইল দেওয়া লাগে না। অনেকেই মনে করে যে শুধুমাত্র কম্পিউটার দিয়ে গ্রাফিক ডিজাইন করা সম্ভব, কিন্তু মোবাইলের বেশ কিছু অ্যাপস রয়েছে যেগুলো দিয়ে আমরা গ্রাফিক ডিজাইন করে ক্লায়েন্টকে তার উচ্চমানের যে চাহিদা রয়েছে বা ক্লায়েন্টের যেরকম চাই সেরকম কাজগুলো আমরা ডেলিভার করতে পারি। এখানে ক্লায়েন্ট আসলে বুঝতেও পারবে না যে কাজটা মোবাইল দিয়ে করা নাকি কম্পিউটার দিয়ে করা। এতটা প্রফেশনাল মান এতটা প্রফেশনাল মানের কাজ মোবাইল দিয়েও করা সম্ভব।
তাই নাকি? তাহলে তো আমি আমি বা আরো অনেকেই আছে যারা ফেসবুকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট করে ভিডিও দেখে গান শুনে এই করে কিছু সময় দিয়েই তো এই কাজগুলো শিখে নেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই মোবাইল গ্রাফিক্স শিখতে দুই মাস সর্বোচ্চ সময় লাগবে, এক মাস প্র্যাকটিস করতে লাগবে, তিন মাস পর থেকেই সে চাইলে তার কাজের কোয়ালিটি অনুযায়ী পেমেন্ট পেতে পারে। আমার এরকম অনেক স্টুডেন্ট রয়েছে যারা মাসে দশ থেকে পনেরো হাজার টাকা কিংবা সর্বনিম্ন হলেও পাঁচ হাজার টাকা, সে দিনে দুই ঘন্টা সময় দেয়, মাসে তার এরকম পাঁচ দশ হাজার টাকা চলে আসে। এখন আমি যে টাকাটা গুনতেছি এটাও কিন্তু আমার একজন স্টুডেন্টের টাকা, আমি তাকে কাজ এনে দিয়েছিলাম, এইটা বলা যাবে না, এটাও আমার একটি স্টুডেন্টের টাকা, আমার মাধ্যমে সে একটা জায়গায় জব করছে, তাকে এখন আমি পেমেন্ট করব।
ও আচ্ছা, তাহলে এখন আমার একটা প্রশ্ন, এই যে আমরা কাজ শিখলাম সবকিছু করলাম, কাজ পাবো কি করে? এটাই তো সবারই অনেক বড় কোশ্চেন থাকে।
এটাই হচ্ছে আমাদের যে মোবাইল গ্রাফিক্সের কোর্সটা চলমান আছে বাংলাদেশের মধ্যে আমরাই প্রথম যারা মোবাইল দিয়ে প্রফেশনাল মানের গ্রাফিক্স ডিজাইন শেখাচ্ছি, এবং গ্রাফিক্স ডিজাইন শেখার পরে সে কিভাবে একটা ডিজাইনারের মতো ক্লায়েন্ট হায়ার করবে, সরি সে কিভাবে সে কিভাবে ক্লায়েন্ট পাবে এটা আমরা শেখাচ্ছি। তার নেটওয়ার্ক কিভাবে বাড়িয়ে সে যে ডিজাইনার এই পরিচিতিটা কি সে কিভাবে গেইন করবে এবং বিভিন্ন জায়গা থেকে ক্লায়েন্ট খুঁজে বা কিভাবে ক্লায়েন্টরাই তাকে খুঁজে নিবে, এই যে যে মাস্টার ট্রিক্সগুলো এগুলাই কিন্তু আমরা মোবাইল গ্রাফিক্স কোর্সে শেখাচ্ছি। আমরা এমন না যে মোবাইল গ্রাফিক্স শেখার পরে আমি বলে দিলাম যে তুমি ক্লায়েন্ট খুঁজে নাও, তুমি কাজ পেয়ে যাবা, এরকম না। আমরা তাকে গাইড করছি যে মোবাইল গ্রাফিক্সটা কি, কিভাবে শিখবে, কিভাবে করবে। তার পাশাপাশি সবার শেষে আমরা এটা দেখাচ্ছি যে মার্কেট প্লেস থেকে কিভাবে কাজ পাবে এবং মার্কেট প্লেসের বাইরে থেকে ফেসবুকে সে কিভাবে কাজ পাবে। এটাই হচ্ছে আমাদের কোর্সের মূল বৈশিষ্ট্য।
মাশাআল্লাহ, তাহলে তো অনেক ভালো। এটি তো একটা সম্পূর্ণ একটা প্যাকেজ।
হ্যাঁ
আমরা তাহলে এখান থেকে ক্লায়েন্টও পেতে শিখে যাচ্ছি, কাজও শিখে যাচ্ছি, সবকিছুই তো হয়ে যাচ্ছে।
হ্যাঁ এটা যারা স্টুডেন্ট রয়েছে বা বেকার বসে রয়েছে তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ। তারা চাইলে সময় নষ্ট না করে এইরকম মাসে একটা হ্যান্ডসাম স্যালারি পেতে পারে।
তার থেকে তার থেকে বড় সুযোগ কিন্তু যারা হাউস ওয়াইফ আছে এদের হচ্ছে সব থেকে বড় সুযোগ।
হ্যাঁ, হাউস ওয়াইফ, মাদ্রাসা স্টুডেন্ট, যারা ফ্রি সময় যাদের আছে তারাই কিন্তু এটা কাজে লাগাতে পারবে।
হুম, খুব বেশি সময়ও লাগে না।
না, ওকে।
এবার এখানে কাট করে।